যারা ডিম খেতে ভালোবাসেন না, এরকম একটা ডিমের রেসিপি খেলে তারাও কিন্তু ডিমকে ভালো না বেশি পারবেন না। দেখতে যতটা শাহি, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয়। পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ লাগবে এরকম একটা ডিমের রেসিপি। কোনো রকম ক্রিমের ব্যবহার না করে এরকম একটা ক্রিমি টেক্সচার কিন্তু খুব সহজেই আপনি বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকাই মাত্র কয়েকটা উপকরণে। এই রান্নার এই রংটা যদি আপনি ঠিকঠাক আনতে পারেন তাহলেই জানবেন আপনার রেসিপি একদম হিট। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এর জন্য প্রথমেই আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। কিছুটা পেঁয়াজ আমি তেলেতেই ভেজে নিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু কুচি করে নিয়েছি, সেইটা আমি প্রথমে বেরেস্তা করে তুলে রেখে দেব। তারপরে যাব মূল রান্নাতে। এই বেরেস্তাটা আমি কিছুটা রান্নার সময় ব্যবহার করব, বাকিটা আমি একদম শেষকালে ব্যবহার করব। বেরেস্তাটা ভেজে আমি তুলে রাখছি। এই যে ভাজা হয়ে গেছে সুন্দর করে। এইবারে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আর এরমভাবে লম্বা করে করে কাট করে নিয়েছি মাঝখানে, যাতে মশলাটা ডিমের ভেতরে সুন্দরভাবে ঢুকে যেতে পারে। এই ডিমগুলো এবারে ওই তেলেতেই আমি একটু নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নেব। এক গাদা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করবেন না, আর হলুদের ব্যবহারও করবেন না, তাহলে এই রান্নার রংটাই কিন্তু চলে যাবে, যেটা ভালো লাগবে না। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ঠিক এরকমভাবে আমি ডিমগুলো ভেজে তুলে রেখে দিচ্ছি। ডিমগুলোও কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার একেবারেই দরকার নেই, একটু হালকা রং ধরলেই ডিমগুলো সুন্দরভাবে তুলে রেখে দেবেন। এই যে ভাজা আমার হয়ে গেছে। এরপর ওই তেলেতেই আমি দিয়ে দিলাম তিন চামচ ঘি, সাথে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এখানে আমি পাঁচটা ছোটো এলাচ, হাফ ইঞ্চি দারচিনি, একটা লবঙ্গ নিয়েছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি একটু পেস্ট করে নিয়েছিলাম সেইটা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি মশলাটা দিলাম, মানে পেঁয়াজ বাটাটা দিলাম, সাথে দিলাম মিক্সিং জারে মশলা যেটা লেগেছিল তার সাথে সামান্য পরিমাণে একটু জল। মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাটা কষতে হবে, হাই ফ্লেমে কষতে গেলেই মশলাটার রং কিন্তু পরিবর্তিত হয়ে যাবে, যেটা এই রান্নায় একেবারেই ভালো লাগবে না। তাই মিডিয়াম ফ্লেমেই সব মশলাটা কষতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হলে ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, সাথে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এইবারে মিডিয়াম ফ্লেমেই আমি মশলাটা কষতে থাকছি। সুন্দরভাবে তেল ছেড়ে এরকম বেরিয়ে আসতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেবো আরও একটা মশলার পেস্ট। এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ আর টক দই। কাজুটা নিয়েছি পনেরো কুড়িটা কাজু, কিশমিশ নিয়েছি আট দশটা আর টক দই নিয়েছি দু চামচ, একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে সামান্য জলও নিয়ে দিয়ে দিলাম কড়াইতে। এইবারে মিডিয়াম ফ্লেমেই কিন্তু আমি মশলাটা কষতে থাকবো। বারবার বলছি, এটা হাই ফ্লেমে কিন্তু মশলাটা একেবারেই কষবেন না, তাহলে রঙটা বেশি কালো বা বেশি লাল হয়ে যাবে। মশলাটা একটু কষা হলে এর মধ্যে দিয়ে দিলাম সেই বেরেস্তাটা, যেটা আমি ভেজে তুলে রেখেছিলাম আগে। এখন সামান্য পরিমাণ বেরেস্তা দিলাম। বেরেস্তাটা দিয়ে এবারে মশলাটা কষতে থাকবো মিডিয়াম ফ্লেমে। যখন একটু তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে তখন দিলাম এর মধ্যে পরিমাণ মতো চিনি। এই রান্নাতে একটু মিষ্টি দিলে ভালোই লাগবে, টেস্টটাও ব্যালেন্স হবে। চিনিটা দিয়ে মশলাটা কষতে যখন থাকবো তখনই দেখুন সুন্দর একটা রং কিন্তু ধরে গেছে। ঠিক এই সময় মানে যখন তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে মশলার গা থেকে বা কড়াইয়ের গা থেকে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। ডিমটা এবার মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা সুন্দরভাবে সব ডিমের গায়ে লেগে যায়। শেষকালে দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে আমি হাফ চামচ ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে আরেকবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরে একদম লাস্টে দেব এখানে এক কাপ দুধ। এখানে জলের ব্যবহার করিনি এই রান্নাতে, দুধের ব্যবহার করলেই কিন্তু এর স্বাদটা খুব ভালো হবে। এখানে আমি এক কাপ দুধ দিয়েছি। দুধটা যখন দিয়েছি তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আমি লোতে করে দিয়েছিলাম। এবারে ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম বেশ কতগুলো। তারপরে একটু সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে লো ফ্লেমেতে একটুখানির জন্য আমি ঢাকা দেব। লো ফ্লেমে ছ সাত মিনিট রান্নাটা হওয়ার পরই রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি, পরিবেশন করে নিয়েছি আর শেষকালে ছড়িয়ে দিয়েছি ওপর থেকে আরও কিছুটা বেরেস্তা। এবারে ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে এইরকম একটা ডিমের রেসিপি সার্ভ করুন।